দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব সভ্যতার ইতিহাসে এ যাবৎকাল পর্যন্ত সংঘটিত সর্ববৃহৎ এবং সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল এই ছয় বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়সীমা ধরা হলেও উনিশশো উনচল্লিশ সালের আগে এশিয়ায় সংঘটিত কয়েকটি সংঘর্ষকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অংশ হিসাবে গণ্য করা হয়। তৎকালীন বিশ্বে সকল পরাশক্তি এবং বেশিরভাগ রাষ্ট্রই এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং দুটি সামরিক জোটের সৃষ্টি হয়, মিত্রশক্তি ও অক্ষশক্তি। এই মহাসড়কে ইতিহাসের সবচেয়ে বিস্তৃত যুদ্ধ বলে ধরা হয়, যাতে তিরিশটি দেশের সব মিলিয়ে দশ কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী রাষ্ট্রসমূহ খুব দ্রুত একটি সামরিক যুদ্ধে জড়িয়ে পড়ে এবং সামরিক ও বেসামরিক সদস্যদের মধ্যে কোনো রকম পার্থক্য না করে তাদের পূর্ণ অর্থনৈতিক ও বাণিজ্যিক প্রযুক্তিগত সক্ষমতা প্রয়োগ করা শুরু করে। এছাড়া বেসামরিক জনগণের উপর চালানো নির্বিচার গণহত্যা, হিটলারের হোলোকাস্ট, পৃথিবীর ইতিহাসে একমাত্র পারমাণবিক অস্ত্রের প্রয়োগ ইত্যাদি। এই কুখ্যাত যুদ্ধে প্রায় পাঁচ কোটি থেকে সাড়ে আট কোটি মানুষের মৃত্যুবরণ হয় মৃত্যুবরণ হয়। এই সব পরিসংখ্যান এটাই প্রমাণ করে যে এটাই পৃথিবীর ইতিহাসে বিধ্বংসতম যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন, কি জন্য, কিভাবে শুরু হয়েছিল, এমনকি কি হবে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিধ্বংসী সম্পূর্ণ ইতিহাস জানবো দ্বিতীয় পর্বের ভিডিওতে। আর যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, কারণ খুব সহজে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।